ভাই, আমার একটা স্যামসাং এর মোবাইল দেখান।
আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন ভাই।
এই মোবাইল? ভাই, এই মোবাইল তো তেমন একটা ভালো হবে না, এই মোবাইল কি ভালো হবে?
আরে ভাই, ভালো না মানে? এই ফোন এক নাম্বার ফোন, এই ফোন মেড ইন নোয়াখালী।
কি বলেন ভাই, নোয়াখালীর ফোন? আমি শুনেছি এই দেশের ফোন নাকি অনেক ভালো হয়। ভাই, এটা ভালো হবে তো?
আচ্ছা ভাই, আপনার বিশ্বাস না হলে আপনার আইফোন দেখাই।
আরে ভাই, আইফোন লাগবে না, আইফোন তো আমার কাছে এমনিতেই আছে, আইফোন 15 প্রো ম্যাক্স।
ও আচ্ছা ভাই, আপনার আইফোন আছে? তাহলে দেখেন আপনি স্যামসাং এর ফোনটা নেবেন নাকি?
হ ভাই, আর কি বলবো, আইফোন চালাইতে চালাইতে আর ভাল লাগে না, এখন একটু অ্যান্ড্রয়েড মোবাইল চালানো লাগবে, বুঝছেন? দেন আমারে যত প্রকার অ্যান্ড্রয়েড মোবাইল আছে সব দেন।
ভাই, আপনি এগুলা দেখেন তো কোনটা পছন্দ হয়, এখানে সবগুলো ফোনই ভালো হবে।
ভাই, আমি ফোন একটা নিব না, ফোন আমি অনেকগুলা নিব, বুঝছেন? কিন্তু আমার এই ফোনটা এক্সচেঞ্জ করে তারপরে নিব।
ও আচ্ছা, এই ফোনটা এক্সচেঞ্জ করবেন? iPhone 15 pro max.
এই মিয়া, দেন ফোনে দিক দেন, ফোন ধরলেন কেন?
ভাই, আপনি তো বলেন এক্সচেঞ্জ করবেন, এই কারণে।